Noakhali City the Royal City of Bangladesh Facebook page থেকে আমরা সবসময় আপনাদেরকে বিভিন্ন ফ্ল্যাট এবং ফ্লটের খবর দিয়ে থাকি। তো আজকে আরও দুইটি ফ্ল্যাটের সন্ধান আপনাদেরকে দেব। এই রাস্তাটা একবার আমাদের মাইজদী শহর মানে সার্কিট হাউস থেকে আসার পরে এ পাশে হচ্ছে আপনার আমাদের নোয়াখালী সরকারি মহিলা কলেজ। আর মহিলা কলেজ থেকে সামান্য পূর্বে গেলে আমাদের রেল স্টেশন, রেল স্টেশন থেকে সামান্য পূর্বে গেলে আপনার তিনতলা বিল্ডিংয়ে দুইটা ফ্ল্যাট বিক্রি করা হবে, একটা হচ্ছে নিচতলা আর একটা হচ্ছে দোতলায়। আপনার সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের নোয়াখালী সরকারি মহিলা কলেজে যাওয়ার রাস্তা। মহিলা কলেজ থেকে প্রায় কিছুটা পূর্বে আসলে কিছুটা পূর্বে আসলে এখানে ব্যান্ডার বাড়ির মোড়। আর ব্যান্ডার বাড়ির মোড় থেকে সোজা দক্ষিণ পাশে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে হাফারগোড়া এবং খালফাড়ে যাওয়া যায়। নোয়াখালী পৌরসভার খুবই জনপ্রিয় একটি স্থান এবং খুবই পরিচিত একটি স্থান। আপনার আপনার ক্যামেরা যেটা দেখতেছেন এটা হচ্ছে বা পাশে হচ্ছে আপনার পাঁচ নম্বর ওয়ার্ড এবং ডান পাশে হচ্ছে তিন নম্বর ওয়ার্ড। আর তিন নম্বর ওয়ার্ডের রাস্তার উত্তর পাশে যে রাস্তাটা গেছে, রাস্তার উত্তর পাশে কিছুটা দূর গেলে তিনতলা বিল্ডিংয়ের দোতলা এবং নিচতলা দুটি ফ্ল্যাট বিক্রি করা হবে। যে আপনারা যে ক্যামেরা যে বিল্ডিংটি দেখতেছেন ওই বিল্ডিংয়ের আপনার নিচতলা এবং দোতলায় দুটি ফ্ল্যাট বিক্রি করা হবে। তো আমি এখন এটার বিস্তারিত আপনাদেরকে দেখাবো। পাশে অনেকগুলো বিল্ডিং এবং অ্যাপয়েন্টমেন্ট সহ বিল্ডিং রয়েছে। রাস্তার পাশে একটি ঈদগাহ মাঠ রয়েছে। ঈদগাহ মাঠের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এ পাশে হচ্ছে আপনার বিল্ডিংটি। এটা হচ্ছে বিল্ডিং। তো আমি এখন কথা বলবো এই দুইটি ফ্ল্যাটের মালিকের সাথে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি নাকি দুইটা ফ্ল্যাট বিক্রি করে দিবেন, আমাদেরকে একটু বিস্তারিত কাস্টমারদেরকে বলুন।
জি, আমাদের ফ্ল্যাটের লোকেশনটা হলো মাইজদী লক্ষ্মীনারায়ণপুর মহিলা কলেজ রোড থেকে পূর্ব দিকে, সামান্য একটু পূর্ব দিকে পাকা রাস্তার সাথে, পৌরসভা নোয়াখালী পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে আমি নিচতলায় একটা, দোতলায় একটা ফ্ল্যাট বিক্রি করবো আমার বিশেষ প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা।
নিচতলায় হলো দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা ওয়াশরুম, একটা কিচেন।
হ্যাঁ, আচ্ছা। আর ওইটা কত স্কোয়ার ফিট দোতলারটা?
দোতলাতে দোতলাটা আটশো স্কোয়ার ফিট, উপরেরটা সাড়ে আটশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দোতলায়?
দোতলায় হলো সাড়ে আটশো,
দোতলাটা সাড়ে আটশো স্কোয়ার ফিট।
আটশো।
আচ্ছা
এখানে দুইটা বেড, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, ড্রয়িং ডাইনিং, একটা বারান্দা।
আচ্ছা
এখানে এটা অবস্থিত। এখানে লাইনের গ্যাস আছে, সাপ্লাই পৌরসভা সাপ্লাই পানি আছে, বিদ্যুৎ আছে এবং এলাকায় নিরাপত্তা, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য লোক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে সবসময় আপনারা যোগাযোগ করবেন সরাসরি মালিক পক্ষের সাথে। জি আমি জি আমি মালিক পক্ষ, আমি নিজে, আমার সাথে যোগাযোগ করবেন।
আপনি তো মালিক? আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার সাথে কাস্টমার আপনার সাথে যোগাযোগ করে কথা বলে দাম দর করে আপনার সাথে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হ্যাঁ আলোচনা সাপেক্ষে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
অত্যন্ত সুন্দর লোকেশন এবং খুবই মানে শান্তিপূর্ণ একটা জায়গার মধ্যে বিল্ডিংটি অবস্থিত। এই যে গোলাপি কালারের যে বিল্ডিংটি দেখতেছেন ওইটাই। আসলে আমরা ভিতরে মানুষজন থাকা মানে ভাড়াটিয়া থাকায়, মহিলা ভাড়াটিয়া থাকায় আপনাকে পুরোপুরি দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো আপনারা যারা যারা দেখবেন অবশ্যই মালিক পক্ষের সাথে যোগাযোগ করে আসবেন এবং উনি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দাম দর করে আপনারা ফ্ল্যাটটি নিতে পারবেন। তো স্ক্রিনে অবশ্যই মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে এসে দেখে শুনে দাম দর করে আপনারা ফ্ল্যাট দুটি নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।